আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের পরেই আমরা চলে গিয়েছিলাম mawa ghat ঘুরতে। কারণ হচ্ছে ঈদের পরে সব বাচ্চা বোর হচ্ছিল, যেহেতু সবাই আমাদের বাসায় ছিল, বাচ্চাগুলা কি করবে কিছুই খুঁজে পাচ্ছিল না। তো চিন্তা করলাম সবাইকে নিয়ে একটু খোলামেলা পরিবেশে ঘুরে আসি নদীর পাড় থেকে। তো এই যে আমরা পৌঁছে গিয়েছিলাম mawa ghat। আর ইনারা গিয়ে নাগরদোলাটা দেখেছে, দেখে ওরা নাগরদোলাতে উঠতে চাচ্ছিল। এই যে ইনায়েরা বারবার হাত দিয়ে দেখাচ্ছে, বাট আমরা চাচ্ছিলাম আগে সব জায়গায় একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে দেন নাগরদোলায় ওদেরকে উঠাবো, বাট ওরা মানতে চাচ্ছিল না। তারপরে ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমরা নিয়ে যাচ্ছিলাম। তো আমরা একটু ভেতরের দিকে যাব, আর ভেতরে ঢুকতে না ঢুকতেই চোখে পড়ে গেল এই আইসক্রিমটা। এটা খুবই ভাইরাল একটা আইসক্রিম, যেটা খুব হাইপ ছিল কিছুদিন আগেও। তো আমরা গিয়ে ওই আইসক্রিমটা সামনে দেখলাম, আর যেহেতু প্রচণ্ড গরম ছিল সবাই আইসক্রিমটা খেতে চাচ্ছিল। আর এই ভাইয়াটা এখানে বানিয়ে দিচ্ছিল আইসক্রিমটা, আর ইনারাও খাবে এই জন্য জিদ ধরেছে। আর ও যেহেতু নাগরদোলায় উঠতে দিচ্ছিলাম না, তা আমরা ওদেরকে এখানে নিয়ে এসেছি আইসক্রিম খাইয়ে একটু ঠান্ডা করব, যেন হচ্ছে ওই কথাটা ভুলে যায়। তো এই যে আইসক্রিমটা খুব সুন্দর করে এরকম রোল রোল করে উনি বানাচ্ছিল, আর এই যে এরকম করে নিয়ে বাটিতে করে আমাদেরকে দিচ্ছিল। আর দেখতে খুবই ভালো লাগছিল, কালারফুল, খুব white colour, pink colour, lemon সব ম্যাচ করে উনি ফ্রুট দিয়ে এটা বানায়। আর টেস্টও মোটামুটি ভালো ছিল, আমরা সবাই একটু একটু করে খেয়েছি। আর সবাই আমরা মনোযোগ দিয়ে দেখছিলাম আইসক্রিমটা। এক একটা আইসক্রিম আমাদের কাছে 50 টাকা করে নিয়েছিল। আর এই হচ্ছে আমাদের প্লেট। প্রথমেই ইনারার প্লেট দিয়ে দিয়েছে রেডি করে, যেহেতু ওরা ডিস্টার্ব করছিল ওদেরকে আগে খাইয়ে দিবে, আর বাকিরা পরে আস্তে আস্তে খাচ্ছিল। এই যে ইনায়েরা হাতে নিয়ে নিল, আর ওর মামা ওকে হেল্প করছে। দুইজনে নিজে নিজেই খাবে, দেখে ওরা কিভাবে খায়।
আইসক্রিম নিচে তারা ফেলে দিবে, ফেলে দিবে, পুরোটা ফেলে দিবে। মানে না একটা।
আমি খাবো না। হ্যাঁ।
mawa ghat নদীর পাড়টাতে এরকম মেলা বসে, মেলার মধ্যে এরকম বিভিন্ন জিনিস বিক্রি করে, এই যে ছোট ছোট ব্রেসলেট, গলার মালা এইসব। আর খেলনার দোকান তো কোনো শেষই নেই, অনেক আছে। আর এই যে নদীর সাথে আমরা একটু ছবি উঠিয়েছি। আর এইটা হচ্ছে সেই পদ্মা নদী, আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে পদ্মা ব্রিজ। দেখতে খুবই ভালো লাগে। এই যে আমি একটু ব্রিজটা দেখাচ্ছি, ব্রিজের উপর দিয়ে যে বাস গাড়ি যাচ্ছে সেটাও একটু একটু দেখা যাচ্ছিল। আর আমরা যখন গিয়েছি তখন একদম বিকাল, সন্ধ্যার আগ আগ। তো খুব ভালো লাগছিল, নদীর পাড়ে অনেক বাতাস ছিল আর দেখতেও খুব ভালো ছিল। আর ওই দিন যেহেতু হালকা হালকা বৃষ্টি মেঘলা ছিল, নদীর পানি মোটামুটি উত্তাল ছিল, আর সবাই বোটিং করতে চাচ্ছিল, তো আমরা ছাড়া সবাই বোটিং করেছে।
কি কিনলা? কি কিনলা? একজন একজনের থেকে সরতেছে।
ইনা ইনারা নাভান, আমি, ইনা ইনারার বাবা আর নাভানের মা, আমরা হচ্ছে বোটিং করতে যাইনি, যেহেতু পিচ্চি তিনটা আছে, এই তিনটাকে নিয়ে আমরা বসেছিলাম। আর বাকি যারা ছিল সদস্য, আমার আম্মু থেকে স্টার্ট করে বাকি যারা ছিল সবাই মিলে বোটিং করতে গিয়েছিল। তো ততক্ষণে ইনা ইনারাকে আমরা এই চিপসটা কিনে দিয়েছি, আলুর চিপস। আর ওদের অনেক ক্ষুধা পেয়েছিল, ওরা খেয়ে নিয়েছে। আর এই বেলুনটা তখন উড়ে যাচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো এই ছিল আমাদের mawa ghat পদ্মার পাড়ের ভিডিও। আল্লাহ হাফেজ।